কত মানুষ মরে গেলে শক্ত হয়ে যায়, ঠিক না বেঠিক? আর কত মানুষ দেখবেন শক্ত হয় না, নরম থাকে। ভাবা যায়? ভাবতে পেরেছেন কোনোদিন? শুনে নিন, আপনাদের এই গ্রামে কোনো মানুষ যদি মারা যায়, মারা যাওয়ার পরে, মা বোনেরা ভালো করে শুনুন, কোনো মানুষ যদি মারা যায়, মারা যাওয়ার পর আপনারা তাকে গোসল দিয়ে, কাফন পরিয়ে, জানাজা পরিয়ে মাটি দেন, তাই তো নাকি? আরে ভাই বলুন না। কুড়ি দিন পর, কতদিন? কুড়ি দিন পরে কোনোদিন কবরটা খুলে দেখেছেন একবার? দেখেননি না? একবার দেখবেন। কুড়িটা দিন পর মাটি দিয়ে আসার কুড়ি দিন পর দুটো বাঁশ তুলে দেখবেন মালটা কেমন আছে। শুনে নিন, মানুষকে মাটি দিয়ে আসার পর আট থেকে দশ দিন যখন হয়ে যায়, এ মাথার চুলগুলো, গায়ের লোমগুলো, নখগুলো খসে খসে পড়ে যায়। বারো থেকে চোদ্দ দিন পরে ব্রেনটা পচে গিয়ে নাক দিয়ে, কান দিয়ে, গাল দিয়ে গড়োতে থাকে। আঠারো থেকে কুড়ি দিন পর পেটটা ফেটে যায়, পোকায় তৈরি হয়। দুই মাস পর সমস্ত মাংস চামড়া পোকায় খেয়ে নেয়। ছয় মাস পর সব শেষ হয়ে যায়। কোথায় গেল সুন্দরী দেহ? এ না, এ নারী, কোথায় তোমার সুন্দরী দেহ গেল? এ যুবক, কোথায় গেল তোমার সুন্দর দেহ? মাটির দেহ মাটি হবে, পুড়ে হবে ছাই। এ দেহ পচা দেহ, গরব কিসের ভাই? মাটির নিচে যদি আপনার দেহটা টাটকা থাকে, তাহলে জানবেন আপনি একজন সত্যিকারের মানুষ। মাটি মাটির উপরে আপনি একজন সত্যিকারের মানুষ ছিলেন। আর মাটির নিচে যদি আপনার দেহের চিহ্ন না পাওয়া যায়, জানবেন আপনার দেহের কোনো দাম নাই, দেহের কোনো দাম নেই। মাটির নিচেই দেহটাকে টাটকা রাখতে গেলে কি করতে হবে? উপরে মাটির নিচেই দেহ টাটকা রাখতে গেলে মাটির উপরে কি করতে হবে? কিছুই নয়, দুটো জিনিস। কি কি? বল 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 বল। দুটো জিনিস করতে হবে। কটা জিনিস? এই কোরআনে আছে, এই কোরআনে আছে। দুটো জিনিস তুমি করো, দুটো জিনিস তুমি করো। কি? এক নাম্বার, হান্ড্রেড পার্সেন্ট তুমি আল্লাহকে বিশ্বাস করো। জোরে বলুন।
আমাদের বিশ্বাসটা আল্লাহর উপরে কত পার্সেন্ট হবে? জোরে বলুন, একশো পার্সেন্ট। আচ্ছা, আপনারা আল্লাহকে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করেন? জোরে বলুন। এখানে বসে বলছেন, প্র্যাকটিক্যালে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট করেন না। বাস্তব বলছি। এখানে বসে আবেগে বললেন হান্ড্রেড পার্সেন্ট আল্লাহকে বিশ্বাস করি, প্র্যাকটিক্যালে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট করেন না। একটা উদাহরণ দেবো দেবো হ্যাঁ, কোরআন থেকে দিই। আল্লাহ বলছেন, ফাইযা রাকিবু ফিল ফুলকি দাআউল্লাহা মুখলিসিনা লাহুদ্দিন ফালাম্মা নাজ্জাহুম ইলাল বাররি ইযা হুম ইউশরিকুন। একুশ নম্বর পারা তিন নম্বর পৃষ্ঠা তিন নম্বর লাইন, সূরার নাম সূরা আনকাবুত। আল্লাহ বলে দিলেন, বান্দা যখন নৌকায় করে নদী পার হতে যায়, নদীর মাঝখানে যখন নৌকোটা একবার টলমল করে, ওরা তখন প্রত্যেকেই প্রাণের ভয়ে মরণের ভয়ে আল্লাহ আল্লাহ বলে চিৎকার করে। ঠিক না বেটি? আল্লাহ বলে, আমার নাম রহমান, আমার নাম রহিম, তোদের কান্না সহ্য করতে পারি না। ফালাম্মা নাজ্জাহুম ইলাল বাররি, যখন ফেরেশতার মাধ্যমে ডাঙায় তুলে দিই, ওরা এত বড় মুনাফিক বদমাইশ, যেই ডাঙায় উঠে গেল, ইজা ঘুমি সুরিকুন, আমার সঙ্গে শিরক করে আর বলে মাঝি ভালো ছিল বলে বেঁচে গেছি বে, নইলে মরে যেত। ঠিক না বে ঠিক? হলো কোরআন থেকে দলিলটা দিলাম। আচ্ছা, আপনাদের এই গ্রামে কত লোকের বাস? এই গ্রামে বলুন না, বলুন না, মুসলিম মুসলিম কত ঘর? তিনশো। এখানে বুড়ো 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 লোকেরা আছে, বুড়ো বুড়ো লোকেরা আছে। ও সব এসছে না সব শুয়ে আছে? শুয়ে আছে বুড়ির কাছে, তাই তো? হ্যাঁ, ঠিক আছে। এই বাচ্চারা হাসছে, এই এই কথাটা শুনে বাচ্চারা হাসছে। আরে বললে হবে, এসব কি নর্মালের বাচ্চা? এসব সিজারের বাচ্চা রে ভাই, বহুত চালাক। চলো বাপ, আর একটা উদাহরণ দিচ্ছি, আর একটা উদাহরণ দিচ্ছি আপনাদের, শুনে নিন, খারাপ সেন্স নেবেন না কেউ। আল্লাহ বলছেন, ফাইদা মাসাল ইনসানাদ দুররু দাআনা লিযামবিহি আও কাইদান আও কাইমা ফালাম্মা কাশাফনা আনহু দুররাহু মাররা কাআল্লাম ইয়াদউনা ইলা দুররিম মাসসাম।
পবিত্র কোরআনে আল্লাহ পাক জানিয়ে দিলেন এগারো নম্বর পারার আট নম্বর পৃষ্ঠার একেবারে সূরার নাম সূরা ইউনূসের বারো নম্বর আয়াত আল্লাহ পাক বলে দিলেন, বান্দাকে যখন আমি বিপদ দিয়ে বিপদ দিই, ও দাঁড়িয়ে বসে শুয়ে কাকুতি মিনতি করে আমার কাছে কান্নাকাটা করে, আর যখন বিপদ থেকে উদ্ধার করে দিই ও তখন আমাকে ভুলে যায়। ঠিক না বেঠিক? এখানে বসে বললেন আপনারা আল্লাহকে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করেন, কিন্তু প্র্যাকটিক্যালে আল্লাহকে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করি না আমরা। ঠিক না বেঠিক? যারাই পৃথিবীতে হান্ড্রেড পার্সেন্ট প্র্যাকটিক্যাল আল্লাহকে বিশ্বাস করেছে তারাই আল্লাহর মাকবুল মঞ্জুর বান্দায় পরিণত হয়েছে। জোরে বলুন, যে ব্যক্তি হবে। আমি আপনাদের বলে দিলাম, মাটির উপরে যেমন দেহটা টাটকা আছে, মাটির নিচেই দেহ টাটকা রাখতে গেলে দুটো কাজ করতে হবে। এই মা বোনেরা ভালো করে শুনে নিন, আজকের মাটির উপরে বসে আছেন, প্লাস্টিকের উপরে বসে আছেন টাটকা দেহ নিয়ে, আর প্লাস্টিকের নিচেই যখন চলে যাবেন মৃত্যুর পরে, আপনার কবরে যেন আপনার দেহটা টাটকা থাকে। টাটকা দেহ রাখতে গেলে দুটো জিনিস করতে লাগবে। এক নাম্বার হলো হান্ড্রেড পার্সেন্ট ইমান আনতে হবে আল্লাহর উপরে, হান্ড্রেড পার্সেন্ট ইমান আনতে হবে আল্লাহর উপরে। ওমাই ইউমিন বিল্লাহ, আল্লাহ বলছেন হান্ড্রেড পার্সেন্ট তুমি আল্লাহকে বিশ্বাস করো। দুই নাম্বার হলো ওয়ায়ামাল সলিহা, ওয়ায়ামাল সলিহা, পৃথিবীতে যতদিন বাঁচবে ভালো ভালো কাজগুলো করে যাবে, ভালো ভালো কাজগুলো করে যাবে, ভালো ভালো কাজগুলো করে যাবে, লোকের গোঁজা মেরে মেরে বেড়াবে না। কিছু বুঝতে পারছেন? ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি। পৃথিবীর সব থেকে কঠিন কাজ কি জানেন? পৃথিবীর সব থেকে কঠিন কাজ হলো আত্মসমালোচনা করা। কি বললাম? নিজেকে নিয়ে সমালোচনা করা হলো পৃথিবীর সব থেকে কঠিন কাজ। আত্মসমালোচনা করুন আপনারা। আচ্ছা, আমি কি একজন মুসলমান? একজন মুসলমান হতে গেলে তার কি কি গুণ থাকা দরকার, সেগুলো কি আমার মধ্যে আছে? আত্মসমালোচনা করুন। মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যে তার নিজের নফসকে চিনতে পেরেছে সে তার সৃষ্টিকর্তাকে চিনতে পেরেছে। জোরে বলুন। আগে আপনি নিজেকে চিনুন, তারপরে অপরকে চিনবেন। আপনি তো নিজেই চিনতে পারেননি নিজেকে। পৃথিবীর সব থেকে কঠিন কাজ হলো আত্মসমালোচনা করা, নিজেকে নিয়ে সমালোচনা করা। আর আত্মসমালোচনা করলে নেকি হয়। কি হয়? কি হয়? নেকি হয়। আর পৃথিবীর সব থেকে সহজ কাজ কি জানেন? পৃথিবীর সব থেকে সহজ কাজ হলো পর সমালোচনা করা। কি?
পর সমালোচনা করা। এটা করলে গোনা হয়। এটা করলে কি হয়? গোনা হয়। ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি। দুধওয়ালা, বোঝেন তো, দুধওয়ালা লোকের বাড়ি বাড়ি যায়, দুধ কিনে কেউ খেতে চায় না। দুধওয়ালা লোকের বাড়ি বাড়ি যায়, দুধ কিনে কেউ খেতে চায় না। মদওয়ালা গড়িয়ায় দোকান দিয়ে বসে আছে, মদওয়ালা দোকান দিয়ে বসে আছে, মোটর সাইকেলে তেল পুড়িয়ে মদ কিনে খেয়ে মারামারি করে নরেন্দ্রপুর থানার মধ্যে চুপ করে বসে আছে। ঠিক না বে ঠিক? দুধওয়ালা কিন্তু ওর বাড়ি গেছিল, দুধ কিনে খাইনি। ভাববেন বাড়িতে গিয়ে, আমার এই ওয়াজ বাড়িতে গিয়ে ভাববেন, এখানে বুঝতে পারবেন না সহজে। চলো, এজন্য আপনাদেরকে বলছি, সৃষ্টিকর্তা বলছেন ওই নটা ছিদ্রের যে কোনো একটা ছিদ্র দিয়ে তোর আত্মা বের করে নি। আর যারা আল্লাহকে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করে, পৃথিবীতে ভালো ভালো কাজগুলো করে, তার আত্মাটাকে আমি আল্লাহ এমনভাবে বের করি, এমনভাবে বের করি ফেরেশতার মাধ্যমে, ও বান্দা নিজেই বুঝতে পারে না। জোরে বলুন সুবহানাল্লাহ। শুনে নিন মা বোনেরা, ভালো করে শুনে নিন মায়েরা বোনেরা, কয়েক কটা দেহ মাটি খেতে পারে না। কি বললাম? কয়েক কটা দেহ মাটি খেতে পারে না, টাটকা থাকে। এক নাম্বার, নবীদের দেহ মোবারক মাটি খেতে পারে না, টাটকা থাকে। জোরে বলুন সুবহানাল্লাহ। দুই নাম্বার, শহীদানদের দেহ মোবারক মাটি খেতে পারে না, টাটকা থাকে। জোরে বলুন সুবহানাল্লাহ। তিন নাম্বার, মোকাম্মাল কোরআনে হাফেজের দেহ মাটি খেতে পারে না, টাটকা থাকে। জোরে বলুন। পবিত্র কোরআন আঠারো নম্বর পারার এক নম্বর পৃষ্ঠা বারো নম্বর লাইন, সূরার নাম সূরা মুমিনুন, আয়াত নম্বর বারো, আল কোরআন। আল্লাহ বলছেন, আমি আল্লাহ মাটির নির্যাস থেকে তোদের তৈরি করেছি, বাপ আর মায়ের মিলনের মাধ্যমে ওই পানিটাকে আমি আল্লাহ তোর মায়ের পেটের ডাইসে সুন্দর করে রেখে দিয়েছি। আর কি করেছি? সুম্মা খলাকনা নুতফাতা আলাকাতান ফাখলাকনাল আলাকাতা মুদগাতান ফাখলাকনাল মুদগাতা ইযামান ফাকাসাউনাল ইযামা লাহমা সুম্মা আনশানাহু খালকান আখার। আমি আল্লাহ ওই পানিটা চল্লিশ দিন পরে রক্তপিণ্ড করেছি, তার চল্লিশ দিন পরে মাংসপিণ্ড করেছি, তার চল্লিশ দিন পরে হাড় তৈরি করেছি, হাড়ে আর মাংসই সুন্দর করে লাগিয়ে দিয়েছি। আমি আল্লাহ তোর মায়ের পেটের ভিতরে সুন্দর একটা আকৃতি দান করেছি।
মায়ের পেটে আমরা এসে গেলাম। বাপের চারটে অঙ্গ, বাপের কটা? চারটে। মায়ের চারটে, মায়ের কটা? চারটে। তাহলে মোট কটা হলো? আটটা। আল্লাহ নিজে দেয় পাঁচটা, কটা হলো? তেরোটা জিনিস দিয়ে আল্লাহ পাক মায়ের পেটের ভিতরে বাচ্চাকে তৈরি করে। বাড়ি থেকে ভাববেন, তেরোটা জিনিস। আজকের বাড়িতে যাবেন, বাড়িতে গিয়ে দেখবেন আপনার জন্ম দেওয়া ছেলে কিনা তার প্রমাণ পেয়ে যাবেন। আপনার দেহের ভিতরে চারটে জিনিস আপনার বাচ্চার মধ্যে মিলবেই মিলবে, আপনার স্ত্রীর চারটে জিনিস মিলবেই মিলবে। আল্লাহ দেয় পাঁচটা। এই তেরোটা জিনিস দিয়ে আল্লাহ পাক মায়ের পেটের ভিতরে বাচ্চাকে তৈরি করে। এরপরে আল্লাহ বলে, বান্দা শোন, তো দেহের ভিতরে আমি মায়ের পেটের ভিতরে দেহ তৈরি করলাম, দেহের ভিতরে আমি চারটে গুরুত্বপূর্ণ অর্গান দিয়েছি। কয়টা? চারটে গুরুত্বপূর্ণ অর্গান। এক নাম্বার কি? এক নাম্বার হলো ব্রেন। কি বললাম? ব্রেন। আল্লাহ বলে, তুই তোর ব্রেনটাকে ঠিক রাখ, অযথা মাথা গরম করবি না, অযথা মাথা গরম করে ব্রেন স্ট্রোক করতে যাবি না, বেকার চিন্তা করে ব্রেনটাকে শেষ করবি না। আল্লাহ বলে, কিসের চিন্তা তুই করিস? স্ত্রীর চিন্তা, ছেলে মেয়ের চিন্তা, ভাই বোনের চিন্তা, টাকা পয়সার চিন্তা, ব্যবসা বাণিজ্যের চিন্তা, কোনো টেনশন তোর করার দরকার নেই। তোর টেনশন হলে কাউকে বলার দরকার নেই, চলে আয়, চলে আয়, আমার ঘরে চলে আয়। আমার ঘরে এসে কখন আসবি? জনগণ যখন ঘুমিয়ে পড়বে তখন তুই বিছানা থেকে উঠে চলে আসবি। এসে আমার ঘরের ট্যাপ কলে অজু বানিয়ে নিবি, অজু করে নিয়ে আমার ঘরের ভিতরে ঢুকে দুই রাকাত সালাতুল হাজাতের নামাজ আদায় করবি। নামাজ আদায় করে সাজদায় গিয়ে তোর যা কাঁদার, যা বলার সব তুই আমাকে বলবি, আমি আল্লাহ তোর সকল সমস্যার সমাধান দিয়ে দেব। আর এই মুসলমানের কি করে? মানুষের কাছে সমস্যার সমাধান চাইতে যায়, ঠিক না বেঠিক? আল্লাহকে বলে না, মানুষের কাছে সমস্যার সমাধান চাইতে গেছে। তা মানুষের যতটুকু ক্ষমতা ততটুকুই সে সমস্যার সমাধান করতে পারবে, তার বেশি পারবে না, ঠিক না বেঠিক? এজন্য আল্লাহর নবী করতেন কি শুনে নিন। আল্লাহর নবী যখন প্রত্যেকটা, মা বোনেরা ভালো করে শুনে নিন, আল্লাহর নবী যখন প্রত্যেকটা কাজ করতেন বিসমিল্লাহ দিয়ে করতেন।
কি বলতেন? বিসমিল্লাহ। খেতে গেলে আল্লাহর নাম, শুতে গেলে আল্লাহর নাম, খাওয়ার আগে আল্লাহর নাম, খাওয়ার শেষে আল্লাহর নাম, ঘুমানোর আগে আল্লাহর নাম, ঘুম থেকে উঠে আল্লাহর নাম, মসজিদে ঢুকলে আল্লাহর নাম, মসজিদে বেরোলে আল্লাহর নাম, সর্বদাই তিনি আল্লাহর নাম জপ স্মরণ করতেন। আর আমরা আজকের আল্লাহর নামকে ভুলে গিয়েছি। তাই আল্লাহ বলছে, বান্দা শোন, তুই যেখানেই থাকিস না কেন, তুই একা কোনোদিন ভাববি না যে আমি আল্লাহ এক, আমি একা আছি, আমি আল্লাহ তোর সঙ্গে আছি। জোরে বলুন সুবহানাল্লাহ। ওহুয়া আইনা মা কুনতু, এটা মাথায় রাখুন। তো এক নম্বর হলো আল্লাহ বলছেন তোর ব্রেন, ব্রেনটাকে খুব সুরক্ষিত জায়গায় আমি রেখেছি, ব্রেনটাকে আমি সুরক্ষিত জায়গায় রেখেছি। ইচ্ছা করলে তোর ব্রেনটাকে আমি সামনে দিতে পারতাম, তাহলে ঝড়ঝাপটা সামনে আসতো, তোর বিপদ শেষ, বিপদের শেষ থাকতো না। আমি আল্লাহ করলাম কি, তোর ব্রেনটাকে আমি পেছনের দিকে দিয়েছি। দুই নাম্বার হলো কি গুরুত্বপূর্ণ জিনিস, হার্ট। হার্ট কি বললাম বাবা? হার্ট। হার্ট দিয়েছি তোকে, হার্টটা যাতে ব্লক না হয় সেজন্য হার্টটাকে তুই ঠিক রাখবি। তাহলে এক নাম্বার ব্রেন, দু নাম্বার হার্ট, তিন নাম্বার লিভার। কি বললাম বাবা? লিভার। ম্যাক্সিমাম লোক এখানে যারা বসে আছেন, বেশিরভাগ লোকের ফ্যাটি লিভার হয়। ফ্যাটি লিভার হওয়ার কারণ কি জানেন? অনেকগুলো কারণ আছে। মেডিকেল সায়েন্স বলছে ফ্যাটি লিভার হওয়ার কারণ হচ্ছে, তার মধ্যে দুটো কি, এক নাম্বার রেড মিট বেশি খেলে। কি বললাম? রেড মিট বেশি খেলে মানে লাল মাংস বেশি খেলে ফ্যাটি লিভার সম্ভাবনা বেশি। আর দ্বিতীয় নাম্বার হলো তেল জাতীয় খাবার বেশি খেলে লিভারে চর্বি জমার সম্ভাবনা বেশি। আমার আল্লাহ ভালোই জানেন, আল্লাহ ভালোই জানেন এই পৃথিবীতে আমার বান্দারা হালাল প্রাণীর মাংস খেতে গিয়ে ও লিভারে চর্বি জমবেই জমবে। সেজন্য লিভারের চর্বি যাতে কম হয় সেজন্য বিকল্প একটা খাবার আল্লাহ তৈরি করে দিলেন। বিকল্প খাবারটার নাম কি জানেন? পেঁপে। পেঁপে। কি বললাম? পেঁপে। পেঁপে। আরো চর্বি জমার কমানোর জন্য, ভুঁড়ি কমানো বা চর্বি কমানোর জন্য আরেকটা লাইন বলে যাচ্ছি। প্রতিদিন যদি দুপুরে খাবার পরে একটা করে পাতি লেবু খান, দেখবেন কয়েক মাসের, সপ্তাহে যাবে না, মাসের মাসখানেকের মধ্যেই আপনার দেহের পরিবর্তন এসে যাবে। তাহলে এক নাম্বার হলো ব্রেন, দু নাম্বার হলো হার্ট, তিন নাম্বার হলো লিভার, চার নাম্বার হলো কিডনি। কি বললাম? কিডনি। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পর্যাপ্ত পরিমাণ তুমি পানি পান করো, পর্যাপ্ত পরিমাণ পানি পান করো। মেডিকেল সায়েন্স বলছে, মা বোনেরা ভালো করে শুনে নিন, মেডিকেল সায়েন্স বলছে যে সারাদিনে চব্বিশ ঘন্টায় তোমাকে তিন থেকে ছ লিটার পানি পান করতে হবে। এ তো তিন থেকে ছ লিটার তো দূরের কথা, তিন গ্লাস পানি পান করে, সকালে এক গ্লাস, দুপুরে এক গ্লাস, রাতে এক গ্লাস, আর বাকি সারাদিন চা, তেরেঙ্গা, খৈনি, গুটকা খেয়েই দিন কাটিয়ে দেয়। তো লিভারে চড়বে, এই কিডনিতে পাথর জমবে না, জমবে কার? এগুলো মাথায় রাখবেন। মা বোনেরা অনুরোধ করে বলে যাচ্ছি, পর্যাপ্ত পরিমাণ পানি পান করবেন। এই হলো চারটে অর্গান। এই চারটে অর্গান যদি খারাপ হয়ে যায় আপনি তাড়াতাড়ি মারা যাবেন। এরপরে সৃষ্টিকর্তা বলছে, তো দেহের মধ্যে আমি নয়টা ছিদ্র দিয়েছি। নটা ছিদ্র। নটা ছিদ্র কি? দুই চোখ, দুই নাক, দুই কান, একটা গাল, সামনে পেছনে, এই নটা ছিদ্র। এই নটা ছিদ্রের যে কোনো একটা ছিদ্র দিয়ে আমি তোর আত্মাটাকে বের করে নিই। কি আশ্চর্য! কত মানুষ মারা গেছে দেখবেন, মানুষটা পেশাব ফিরে ফেলেছে, মরে গেছে। কত মানুষ মারা গেছে দেখবেন, পায়খানা ফিরে ফেলেছে। কত মানুষ মারা গেছে দেখবেন, চোখটা চেয়ে আছে। কত মানুষ মারা গেছে দেখবেন, গালটা হাঁ করে আছে। কত মানুষ মারা গেছে দেখবেন, হাতটা বেঁকে হাতটা খিঁচে আছে। আবার কত মানুষ মারা গেছে দেখবেন, রাতের বেলা মানুষটা ঘুমালো, সকালবেলা আর উঠলো না, নাড়ানো হচ্ছে, নড়ছে, ঘাড় মাথা সব নড়ছে। কত মানুষ মরে গেলে শক্ত হয়ে যায়, ঠিক না বেঠিক? তাই আজকে আমি প্রথমে আল্লাহ সম্পর্কে আপনাদের একটু ধারণা দেব, সৃষ্টিকর্তা আল্লাহ সম্পর্কে একটু ধারণা দেব। আপনাদের হয়তো অনেকের মনে হচ্ছে যে এ মাওলানা আবার আল্লাহ সম্পর্কে কি ধারণা দেবে, আমরা কি জানি না? অনেক কিছু জানেন জ্ঞানী গুণী বুদ্ধিজীবীরা। আসুন একটু আলোচনা করি, করলেই বুঝতে পারবেন। চলুন, আল্লাহর পরিচয় হলো এই টোটাল কোরআনে চারটা, কটা কটা কটা? চারটা। এই টোটাল কোরআনে আছে। কি অসুবিধা হচ্ছে নাকি? না না না, ঠিক আছে। শোনেন একটা কথা বলি, হায়ার সেকেন্ডারি পরীক্ষা চলছে তো, একটু সাউন্ডটা মাথায় রাখবেন।
হ্যাঁ হ্যাঁ, হায়ার সেকেন্ডারি পরীক্ষা চলছে, একটু মাথায় রাখবেন, যেহেতু আমি একজন গভর্নমেন্ট সার্ভিস করি এবং এটা অ্যাকর্ডিং টু ইন্ডিয়ান লটাকে একটু ফলো করতে হবে আমাকে, আপনাকে ভারতের সংবিধান এবং আইন কানুনকে আমাকে ফলো করতে হবে বাপ, এটা মাথায় রাখুন। চলো, এক নাম্বার হলো আল্লাহর পরিচয়। আল্লাহর পরিচয় হলো কটি? চারটে। আল্লাহর পরিচয় চারটে। আল্লাহর পরে স্থান হলো নবীদের। কাদের? নবীদের। নবীদের পরিচয় হলো তিনটে। কটা? তিনটে। তাহলে আল্লাহর পরিচয় কটা? চারটে। নবীদের তিনটে। আমার আপনার পরিচয় হলো মাত্র দুটো। কটা? এই কোরআনই আছে, এই কোরআনই আল্লাহ বলছেন আমার আপনার পরিচয় হলো মাত্র দুটি। চলো আজকে এই তিনটে বিষয়ের উপরে, টু the পয়েন্টের উপরে কয়েক কটা কথা আপনাদেরকে আমি বলবো। আবার আমি অনুরোধ করছি আপনাদের কাছে, মা বোনদেরকে, বাবাজি যুবক ভাইদেরকে, আপনারা দয়া করে মেহেরবানি করে একটু চলে আসেন। আল্লাহর পরিচয় চারটে কি কি আল্লাহ নিজেই বলছেন। কুল, কি বললাম? কুল, কুল নয়, কয় হস্যউল কুল, কয় বয় হস্যউল কুল, দুটো কুলের মধ্যে পার্থক্য আছে। একটা কওয়ালা ইয়াকুলু থেকে কুল মানে বলো, আকালা ইয়াকুলু থেকে কুল মানে গেল বা খাও। এজন্য যে ইমামের কোরআন পড়া সহি নেই, ওই ইমামের পেছনে নামাজ পড়া সহি নেই। খবরদার নয়, উচ্চারণটা ঠিক রাখুন। আল্লাহ বললেন কুল, নবী তুমি বলো, হুয়াল্লাহু আহাদ, সে আল্লাহ হলেন একক। দুই নাম্বার আল্লাহুস সামাদ, আল্লাহ হলেন অমুখপেক্ষী। আল্লাহ কারোর মুখোপেক্ষী নন, সারা পৃথিবী তার মুখোপেক্ষী। তিন নাম্বার লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, আল্লাহ কাউকে জন্ম দেয়নি, আল্লাহকেও কেউ জন্ম দেয়নি। চার নাম্বার ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর সমকক্ষ কেউ হই নেই। এই হলো আল্লাহ চারটে পরিচয়। ক্লিয়ার? আচ্ছা, আপনারা বুঝতে পেরেছেন এটা? হ্যাঁ, ব্যাস চলো। এবারে আল্লাহ বলছেন, বান্দা শোন, তোকে আমি তৈরি করলাম মায়ের পেটে। কিভাবে তোকে আনলাম? কোরআনে আল্লাহ বলছেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিন মাকিন সুম্মা খালাকনান নুতফাতা আলাকাতান ফাখালাকনাল আলাকাতা মুদগাতান ফাখালাকনাল মুদগাতা ইযামান ফাকাসাউনাল ইযামা লাহমা সুম্মা আনশানাহু খালকান আখার।